আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আমি আছি মালদ্বীপ শহর মালে, আর এই মুহূর্তে আছি মালদ্বীপ শহর মালের বাইরে। তো দেখতেছেন আমি মালদ্বীপ শহরে হাঁটাহাঁটি করতেছি আর আপনাদের সাথে কিছু কথা বলতে আসলাম। তো আপনারা সবাই জানেন বাংলাদেশের অবস্থা খুব খারাপ। বাংলাদেশ ছাত্র আন্দোলন চলতেছে এবং দেখা গেছে দেশ এবং দেশের মানুষ এই মুহূর্তে ভালো নাই। তো আমিও দেখা গেছে খুবই মন খারাপ, কারণ দেখা গেছে বাংলাদেশের মোবাইল, ইন্টারনেট, ব্যাংকিং সেবা সব কিছু বন্ধ। অনলাইনে টাকা ট্রান্সফার করতে পারতেছি না, বাংলাদেশের খোঁজ খবর নিতে পারতেছি না, কারোর সাথে কথা বলতে পারতেছি না। তো এই মুহূর্তে দেখা গেছে ভিডিও করার কোনো ইচ্ছে নেই, তো আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। অবশ্যই সবাই দোয়া করবেন আর বাংলাদেশের জন্য দোয়া করবেন, ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন, আমাদের দেশের জনগণের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। যারা আহত হয়েছে তারা যাতে দ্রুত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর যারা শহীদ হয়েছে তাদের যাতে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেন এবং বেহেশত নসিব করেন। সবাই দোয়া করবেন, সাথে থাকেন।